বন্ধুরা, ইন্ডিয়ার টপ রেটেড ফান্ড ম্যানেজারদের সিলেক্ট করা হাই পারফরমেন্স মানে fundamentally sound, future growth potential এবং গ্রেট ভ্যালুয়েশন, এরকম টোটাল 10খানা কোম্পানি যেখানে ইন্ডিয়ার টপ মোস্ট ফান্ড হাউসগুলো মানে যাদের একটা হিস্ট্রির ভালো ট্র্যাক রেকর্ড রয়েছে, সেই প্রত্যেকটা ফান্ড ম্যানেজার এই কোম্পানিগুলোতে হাইয়েস্ট অ্যালোকেশনের সাথে ইনভেস্ট করে আছে। এরকম 10খানা কোম্পানি আজকের ভিডিওতে আপনার সাথে ডিসকাস করব এবং ভিডিওর লাস্ট পার্টে আমার নিজের পোর্টফোলিও থেকে বাছাই করা দুটো হাই পারফরমেন্স স্টক, যেই দুটো কোম্পানি মানে এই টোটাল 12খানা কোম্পানিতে আপনি আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের অ্যাভারেজ যদি 12 থেকে 20% মতন অ্যালোকেশন দিয়ে চুপ করে 2 বছর হোল্ড করতে পারেন, এই কোম্পানিগুলোতে যেহেতু লিকুইডিটি এফেক্ট হবে না, যে কারণে রিস্ক কম থাকবে, যখন তখন আপনি এন্ট্রি এবং এক্সিট করতে পারবেন এবং তার সাথে এই প্রত্যেকটা কোম্পানির ফিউচার আউটলুকও বাম্পার লেভেলে রয়েছে এবং এত বড় বড় ফান্ড ম্যানেজাররা যেহেতু সেখানে হাইয়েস্ট অ্যালোকেশনে ইনভেস্ট করছে, যে কারণে লো ফ্রি ফ্লোটের জন্য ফিউচারে এফআইআই যখন ইন্ডিয়ান মার্কেটে এন্ট্রি নেবে, এই 12খানা কোম্পানিতেই বড় রিটার্নের পোটেনশিয়াল ইজিলি দেখা যাচ্ছে। এবং তার থেকেও পজিটিভ সাইন হলো এই কোম্পানিগুলো লং টার্মের জন্য সুপার গ্রেট হতে পারে, যে কারণে ধীরে ধীরে কন্টিনিউয়াসলি কম্পাউন্ডেড রিটার্নের এফেক্ট এই কোম্পানিগুলোতে পাওয়া যাবে। আমি কোম্পানিগুলো শুধু নাম ডিসকাস করব এবং যতটা কোম্পানির বিজনেস মডেল খুব শর্টে বলা যায় ততটাই আমি আপনার সাথে ডিসকাস করার চেষ্টা করব। হয়তো এক একটা কোম্পানি 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট সময় নেব, যে কারণে পুরো ফান্ডামেন্টাল যদি অ্যানালাইসিস দেখতে চাইছেন সেটা হয়তো পরে ভিডিও আনবো। আজকের ভিডিওতে শুধু কোম্পানিগুলো ডিসকাস করব, যদিও এই কোম্পানিগুলো উইদাউট অ্যানালাইসিসই আপনি বুঝতে পারবেন যে কতটা গ্রেট কোম্পানি, কারণ এই প্রত্যেকটা কোম্পানি নিয়ে ম্যাক্সিমাম কোম্পানিগুলো নিয়ে আমার চ্যানেলে ইনডেপথ ডিটেল ভিডিও তৈরি করা আছে। তো কোম্পানিগুলো ডিসকাস করার আগে যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটি দেখবার পরে যদি আপনাদের মনে হয় কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি মেম্বার্সের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি জয়েন্ট মেম্বারশিপ না নিয়ে থাকেন তাহলে মার্কেটের পজিটিভ এবং নেগেটিভ সেন্টিমেন্টে কিভাবে মার্কেটে সার্ভাইভ করবেন সেই সমস্ত পয়েন্টস আমাকে ফলো করতে চাইলে অবশ্যই মেম্বারশিপ নিয়ে নেবেন। মাত্র 119 টাকার বিনিময়ে ওখানে সাবস্ক্রিপশন পাবেন। চ্যানেলের নিচে দেখুন জয়েন্ট মেম্বারশিপ রয়েছে। তো টোটাল 12খানা কোম্পানির মধ্যে সবার প্রথম কোম্পানির লিস্টে Bajaj holdings investment, maximum top রেটের যত মিউচুয়াল ফান্ড হাউসগুলো আছে প্রত্যেকটা মিউচুয়াল ফান্ড হাউস এই কোম্পানিতে ইনভেস্ট করে আছে। যদিও আমার পার্সোনাল পোর্টফোলিওতে এই কোম্পানিতে নেই, আমার কাছে সব থেকে হাইয়েস্ট অ্যালোকেশনে বাজাজ ফিনান্স রয়েছে এবং অলরেডি কোম্পানি ভালো পারফরমেন্স করছেও। সেই হিসেবে যদি আমি টোটাল বাজাজ গ্রুপের রিটার্নের এক্সপেকটেশনকে বিট করতে চাই তাহলে এই কোম্পানিটি সব থেকে বেস্ট হতে পারে, যে কারণে আমি মনে করছি ইন্ডিয়ার টপ মোস্ট ফান্ড হাউসগুলো তারা এই কোম্পানিটাকে সিলেকশন করেছে। বড় বড় ফান্ড হাউসগুলো এই কোম্পানিতে ইনভেস্টেড রয়েছে, যার মধ্যে পারাগ পারিখের মতন ফান্ড হাউস এই কোম্পানিতে ইনভেস্টেড রয়েছে।
যদি আমি নেক্সট কোম্পানিতে আসি তাহলে 2 নম্বর কোম্পানি হচ্ছে ইনফোসিস, এবং ইনফোসিস কোম্পানিতেও আমি পার্সোনালি মনে করছি যে একদমই সেফ কোম্পানি এবং ইন্ডিয়ার টপ ফান্ড হাউস যেহেতু এখানে ইনভেস্ট করে রেখেছে, কোম্পানির ফান্ডামেন্টাল থেকে শুরু করে কোম্পানির ফিউচার গ্রোথ থেকে শুরু করে এবং ভ্যালুয়েশন থেকে শুরু করে সব দিক থেকে কোম্পানি পারফেক্ট পজিশনে রয়েছে। যদি আমি কোম্পানির PEG ratio বের করি তাহলে লার্জ ক্যাপ কোম্পানি হওয়ার দরুন কোম্পানিকে 2.4 টাইম PEG রেশিওতে ট্রেড করছে, তো সেই হিসেবে কোম্পানি ঠিকঠাক পজিশনে আছে বলেই আমি মনে করছি। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, আর এই প্রত্যেকটা কোম্পানিতে আপনি ইকুয়াল অ্যালোকেশনে ইনভেস্ট করবেন, এটা অবশ্যই মাথায় রাখবেন যদি পছন্দ হয়। যদিও এখানে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে কিন্তু কোম্পানিগুলোকে নেবেন না। 3 নম্বর কোম্পানি যেখানে পারাগ পারিকের মতন, মিরাই অ্যাসেটের মতন, কোয়ান্টের মতন, টাটার মতন এই প্রত্যেকটা বড় বড় গ্রুপ যাদের একটা ভালো রেট রয়েছে অতীতের পারফরমেন্সে, শুধু এবারের বুল মার্কেট নয়, অতীতের প্রত্যেকটা বুল মার্কেটের বা এরা ভালো পারফরমেন্স করেছে এবং ডাউন সাইডে এরা আপনার পোর্টফোলিওকে স্টেবল রেখেছে। তাদের পোর্টফোলিওতে HDFC bank সব থেকে হাইয়েস্ট অ্যালোকেশনে রয়েছে। আর আমি আপনার সাথে একটু স্ক্রিন রেকর্ডিংও শেয়ার করতে চাবো যাতে করে আপনারা ভালো করে বুঝতে পারেন যে কোম্পানিগুলো অ্যাকচুয়ালি কেন সিলেকশন করছে। তো আশা করছি আপনারা স্ক্রিনটাও পাশে দেখতে পাচ্ছেন। তো HDFC bank selection করার পেছনে সবার প্রথম রিজন হলো যে HDFC bank আজকের দিনে যদি আপনি দেখেন 12 লক্ষ কোটি মার্কেট ক্যাপ, একদম সেফ পজিশন, মাত্র 18-র পি রেশিওতে কোম্পানি ট্রেড করছে। যদি আমি কোম্পানির একবার পির হিস্ট্রি ট্র্যাক রেকর্ডের মধ্যে যাই তাহলে আপনারা এখানে কোম্পানির পিতে দেখতে পাচ্ছেন লাস্ট 10 বছরে কোম্পানি অলমোস্ট সব থেকে লোয়েস্ট লেভেল পি রেশিওতে ট্রেড করছে। আর শুধু পি রেশিও নয়, ব্যাংকিং কোম্পানির ক্ষেত্রে প্রাইস টু বুক খুব ইম্পর্টেন্ট। যদি আমি প্রাইস টু বুক হিসেবেও দেখি তাহলে লাস্ট 10 বছরের সব থেকে লোয়েস্ট লেভেলে কোম্পানির প্রাইস টু বুকে ট্রেড করছে, মানে সস্তায় রয়েছে। যদি আমি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যাই তাহলে কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট কিন্তু কোনো কিছু নেগেটিভ নেই, highest level top line show করে আছে এবং highest level bottom line company show করে আছে। এবং যদি আমি এখানে স্ট্রং ইনভেস্টরের অ্যাক্টিভিটিস দেখি, রিটেল পাবলিক কন্টিনিউ বিক্রি করছে এবং স্ট্রং হ্যান্ড কন্টিনিউ পারচেস করছে। ফিউচারে FII entry নিলে ডেফিনেটলি কোম্পানির বিশাল বড় পোটেনশিয়াল আমি দেখতে পাচ্ছি, যেহেতু 3 বছরের রিটার্ন কোম্পানিতে ডিউ রয়েছে। আমি যদি নেক্সট কোম্পানিতে আসি, এই কোম্পানিটা খুবই ভালো, ইন্ডিয়ার টপ মোস্ট ফান্ড হাউসগুলো এক্সিস ব্যাংকের উপর বেট লাগাচ্ছে। Company super great fundamental show করছে, নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যেও কোম্পানি এই ইন্ডাস্ট্রির সব থেকে second top most result post করেছে, যে কারণে কিন্তু এই কোম্পানিটা নিয়ে FII DII সবাই বুলিশ রয়েছে। 3 লক্ষ কোটি মার্কেট ক্যাপে রয়েছে, যেখানে কোম্পানি সেফ আপনার জন্য এবং 18% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে এত বড় মার্কেট ক্যাপে গিয়েও মাত্র 11-র পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে। যদি আপনি কোম্পানির হিস্ট্রির পি রেশিওর মধ্যে যান তাহলে এখানে পি রেশিওতে যদি আমি যাই, লাস্ট 5 বছরের সব থেকে লোয়েস্ট পি রেশিওতে কোম্পানি ট্রেড করছে, তার মানে ফিউচারে পি এক্সপেনশনের চান্স রয়েছে। যদি আমি কোম্পানির প্রাইস টু বুকের হিস্ট্রির ট্র্যাক রেকর্ডের মধ্যে যাই তাহলে এখানে লাস্ট 10 বছরে কোম্পানি টপ লেভেলে না থাকলেও বটম লেভেলে না থাকলেও কোম্পানি একদম অ্যাভারেজ পজিশনে রয়েছে।
এটা আমি কেন দেখালাম, কারণ যদি আপনি কোম্পানির প্রাইস চার্ট দেখেন তাহলে কোম্পানি লাস্ট 3 বছরে একটা বড় রিটার্ন দিয়ে বসে আছে এবং এক বছরে টপের থেকে সামান্য কিছুটা ডিসকাউন্টে রয়েছে, তারপরেও কিন্তু কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে একদম সস্তায় রয়েছে। তো অবশ্যই ব্যাংকিং ইন্ডেক্সকে এই কোম্পানি আউট পারফর্ম করলেও ফিউচারে কোম্পানি পারফরমেন্সের জন্য প্রস্তুত রয়েছে। 3 নম্বর কোম্পানিতে যদি আমি যাই তাহলে 3 নম্বর কোম্পানি হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। ইন্ডিয়ার টপ মোস্ট ব্যাংকের মধ্যে এই ব্যাংককে পেয়ে যাবেন। পিএসইউ ব্যাংক হওয়ার পরেও এই কোম্পানি নন পিএসইউ ব্যাংকের সাথে কম্পিটিশনে মার্কেট শেয়ার গেইন করছে, তো যে কোনো ব্যাংকের জন্য ডেফিনেটলি পজিটিভ সাইন। এবং ইন্ডিয়ার প্রত্যেকটা গলি, প্রত্যেকটা মহল্লা, প্রত্যেকটা বাড়ির ডেটা কিন্তু এর কাছে রয়েছে, যে কারণে ডেটা যার কাছে রয়েছে সে কিন্তু পজিটিভ থাকবে। 17% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে, যেটা মানে নন পিএসইউ ব্যাংকগুলো জেনারেট করতে হিমশিম খায়। যদি আমি কোম্পানির পিইজি রেশিওতে দেখি তাহলে কোম্পানির পি হিসেবে পি এক্সপেনশনের চান্স রয়েছে, মানে প্রফিট গ্রোথ হিসেবে কোম্পানির পি একদম সস্তা রয়েছে। প্রাইস টু বুকে company 1.6 time price to book trade করছে। লোন বুক গ্রোথ থেকে শুরু করে সবকিছু কোম্পানির পজিটিভ রয়েছে। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে হাইয়েস্ট লেভেল টপ লাইন এবং হাইয়েস্ট লেভেল বটম লাইন কোনো অসুবিধা কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি না। তো অবশ্যই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকেও পোর্টফোলিওতে স্থান দেওয়ার মতন পজিশনে স্টেট ব্যাংক রয়েছে। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি সেটা হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রি। আর রিলায়েন্স ইন্ডাস্ট্রি বর্তমানে আমি আর কি বলবো, রিলায়েন্স ইন্ডাস্ট্রি যখন যখন আজকের দিনে যদি আমি দেখি রিলায়েন্সের সাথে টিসিএস এর পার্থক্যটা, গ্যাপটা একদমই ছোট রয়েছে ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপ হিসেবে। সেই হিসেবে মাথায় রাখবেন, এর আগে হিস্ট্রি উঠিয়ে দেখবেন যখন যখন রিলায়েন্সের আশেপাশে কেউ আসার চেষ্টা করেছে, হয় রিলায়েন্স বিশাল বড় রিটার্ন দিয়ে উপরে চলে গেছে, সরি, তা না হলে সেই কোম্পানিটা ডাউনে চলে গেছে। আর আজকে যদি আমি রিলায়েন্সের ভ্যালুয়েশন হিসেবে দেখি বা ফিউচারের পোটেনশিয়াল হিসেবে দেখি তাহলে বলবো সব থেকে বেস্ট পজিশনে রয়েছে। রিলায়েন্সের জিও ট্যারিফ হাইকের জন্য কোম্পানি পজিটিভ রেজাল্ট পোস্ট করেছে। রিলায়েন্সের যদি আমি অয়েল টু কেমিক্যাল বিজনেস দেখি, সেখানে যদিও সাস্টেনেবল বিজনেস রয়েছে অ্যাভারেজ লেভেলে, সেটাকে কম্পিট করার জন্য কোম্পানির নতুন গ্রিন হাইড্রোজেন বিজনেস সেগমেন্ট ঢুকছে। তো অবশ্যই সেখানে কোম্পানি ভালো পারফরমেন্স করবে এবং ওয়ার্ল্ডের সব থেকে top most green hydrogen company তৈরি করার প্রমিসও করেছে। এবং রিলায়েন্সের গ্রুপ যে লেভেলে এগ্রেসিভলি কোম্পানি বেট করছে, এগ্রেসিভ বেট করছে, আমি মনে করছি ফিউচারে কোম্পানি অবশ্যই একটা ভালো পারফরমেন্সের জন্য প্রস্তুত করবে। তো এবং ফিউচারে যখনই এখান থেকে ভ্যালু আনলকিং হবে, আদার্স কোম্পানিগুলোকে ডিলিস্ট করা হবে, তখন একটা বড় অপরচুনিটি কোম্পানিতে রয়েছে। রেজাল্ট হিসেবে কোনো নেগেটিভ সাইন নেই। যদি আপনি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে যান, লাইফ টাইম সব থেকে হাইয়েস্ট টপ লাইন পোস্ট করছে। কোম্পানি যদি আপনি অপারেটিং প্রফিট মার্জিন দেখেন, এখানেও লাইফ টাইম হাইয়েস্টের আশেপাশে রয়েছে। কোম্পানির বটম লাইন লাইফ টাইম হাইয়েস্টে রয়েছে এবং কন্টিনিউ সাস্টেনেবল গ্রোথ রয়েছে। তো অবশ্যই কোম্পানিটাকে চেক আউট করে দেখুন। আমি মনে করছি এখানে একটু বড় অ্যালোকেশন দিলেও ভুল হবে বলে আমি মনে করছি না, কারণ আমার নিজের পোর্টফোলিও তো সেকেন্ড অ্যালোকেশনে এই কোম্পানিটা রয়েছে।
আমি যদি আজকের সিলেকশনের থার্ড কোম্পানিতে আসি, অ্যাকচুয়ালি আমার সিলেকশন নয়, ফান্ড ম্যানেজারদের সিলেকশন, সেক্ষেত্রে জিও ফিনান্সিয়াল সার্ভিস। যদিও কোম্পানির বিজনেস মডেল নিয়ে এখনও কিছুটা ডাউট রয়েছে, তবে ব্ল্যাক রকের এন্ট্রি ইন্ডিয়ান মার্কেটে আসবে, তখন একটা ভালো পারফরমেন্স করবে। এবং তার সাথে এ কোম্পানির যদি আপনি ভ্যালুয়েশন হিসেবে প্রাইস টু বুক দেখেন, তাহলে কোম্পানির বুক ভ্যালু রয়েছে 216 টাকা এবং কোম্পানির কারেন্ট প্রাইস রয়েছে 270 টাকা। সেই হিসেবে প্রাইস টু বুক একদমই লোয়ার লেভেলে রয়েছে 1.27। অবশ্যই কোম্পানিটাকে ধীরে ধীরে পোর্টফোলিওতে স্থান দিতে পারেন, ফিউচারে কোম্পানি একটা ভালো পারফরমেন্স করবে বলে আমি মনে করছি এবং ফান্ড ম্যানেজারদেরও সেটাই এক্সপেকটেশন রয়েছে। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, এজিস লজিস্টিক। বিজয় কেডিয়া স্যার যে কোম্পানি থেকে তার প্রথম সাকসেস স্টার্ট করেছিল, সাকসেস স্টোরি, সেক্ষেত্রে এজিস লজিস্টিক তার পোর্টফোলিওতে বিশাল বড় একটা ভূমিকা পালন করেছিল তাকে মাল্টিফোল্ড রিটার্ন দেওয়ার জন্য। আর লজিস্টিক ইন্ডিয়াতে কিন্তু ফিউচারে অনেক বড় গ্রোথের অপরচুনিটি আছে। ইন্ডিয়াকে যদি গ্রোথ করতে হয় তাহলে লজিস্টিক বিজনেস সেগমেন্টে অপরচুনিটি রয়েছে। আর যে কোম্পানির সাথে বিজয় কেডিয়ার <coughs> নাম জড়িয়ে আছে, অবশ্যই কোম্পানিটাকে পোর্টফোলিওতে স্থান দেওয়া যায়। যদি বলেন কাশি কেন হচ্ছে, তো মা রান্নাঘরে হয়তো কিছু ফোড়ন দিচ্ছে ডালের, সে কারণে কাশি আসছে একটু। আর কোম্পানি অ্যাভারেজ রিটার্ন রেশিও যদি আমি দেখি 14% এবং 15%, অ্যাভারেজ ROCE এবং ROE generate করছে। যদি আমি কোম্পানির ডেট টু ইকুইটি দেখি, একটু হাইয়েস্ট ডেট রয়েছে, তবে যেহেতু কোম্পানি ফিউচার গ্রোথের জন্য তৈরি হচ্ছে, তো অবশ্যই কোম্পানিকে ফোকাস রাখতে পারেন। লাইফ টাইমে হাইয়েস্ট টপ লেভেল তো বলবো না, টপের থেকে কিছুটা ডিসকাউন্টে রয়েছে। ভ্যালুয়েশনটা একবার দেখার চেষ্টা করি যে ভ্যালুয়েশন কোম্পানি কি পজিশনে রয়েছে। পি রেশিও হিসেবে কোম্পানি 46-এর পি রেশিও ডিমান্ড করছে এবং 46-এর পি রেশিও হিসেবে কোম্পানির প্রফিট গ্রোথ মানে PEG ratio বলছে যেটা ঠিকঠাক পজিশনে রয়েছে। কোম্পানির ব্যালেন্স শিটকে যদি আমি অ্যানালাইসিস করি তাহলে কোম্পানির ফিক্সড অ্যাসেট কন্টিনিউ গ্রোথ হচ্ছে, তো অবশ্যই এ কারণেই ফান্ড ম্যানেজারদের কোম্পানিটা পছন্দ হয়েছে। এজিস লজিস্টিকে আপনার পোর্টফোলিওর অ্যাভারেজ 1.5-2% অ্যালোকেশন রাখতে পারেন। মোটামুটি গ্রেট কোম্পানি এবং ফিউচারে পারফরমেন্স তো অবশ্যই করবে, কারণ এত বড় বড় ফান্ড ম্যানেজারগুলো এত হাইয়েস্ট অ্যালোকেশন এখানে ইনভেস্ট করেছে, তো ফ্রি ফ্লোট কম থাকবে, যে কারণে পারফরমেন্স করবে। নেক্সট কোম্পানি কুইজ কর্প। এই কোম্পানিটা নিয়ে আমি প্রিভিয়াস মান্থে একটা ইনডেপথ ডিটেল ভিডিও তৈরি করে দিয়েছিলাম। কোম্পানি বিশাল ভালো পজিশনে রয়েছে। আর আজকের দিনে যদি আমি ভ্যালুয়েশনে আসি তাহলে কোম্পানি মাত্র 26-এর পি রেশিও ডিমান্ড করছে। কোম্পানি যদি আমি PEG ratio দেখি, বর্তমানে একটু হায়ার লেভেল লাগছে, কিন্তু কোম্পানি সুপার গ্রেট। আপনি ভালো করে ইনডেপথ অ্যানালাইসিস দেখে নেবেন, আমি ডেসক্রিপশন লিঙ্ক প্রোভাইড করব, কারণ আজকের দিনে যে PEG রেশিওটা দেখতে পাচ্ছেন, প্রফিট গ্রোথের সামান্য এফেক্ট আসলেও ফিউচারে কোম্পানির বাম্পার টপ লাইন গ্রোথের এবং বটম লাইন গ্রোথের অপরচুনিটি রয়েছে। যদিও কোম্পানি লাইফ টাইমে highest level top line show করছে, বটম লাইনে যদি আমি দেখি তবে অতটা তো গ্রোথ কোম্পানির মধ্যে নেই, তবে নেগেটিভ থেকে পজিটিভে ঢুকেছে। টার্ন অ্যারাউন্ড কোম্পানি অবশ্যই পারফরমেন্স করবে। কেন পারফরমেন্স করবে সেটা নিয়ে ডিটেল ভিডিও আমার চ্যানেলে তৈরি করা আছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, এখানে অ্যাভারেজ রিটেল পাবলিকের কাছে যতটা স্টেক ছিল ততটাই স্টেক রয়েছে। ডিটেল ভিডিও দেখবার জন্য অনুরোধ করবো, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, তাহলে বুঝতে পারবেন কেন কোম্পানিটাকে আমি এতটা প্রেশার দিচ্ছি, কোম্পানিটা কতটা ভালো কোম্পানি। আর ইন্ডিয়ার টপ ফান্ড ম্যানেজারদের মধ্যে টাটা গ্রুপের টাটা স্মল ক্যাপ এই কোম্পানিতে ইনভেস্ট রয়েছে, তো অবশ্যই কনফিডেন্স রাখতে পারেন। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, কির্লোস্কার, এই কোম্পানিটা অ্যাকচুয়ালি গ্রেট কোম্পানি। অ্যাকচুয়ালি কোম্পানির এখন আপনি ডেটা পাবেন না। কির্লোস্কার নিউমেটিক এই কোম্পানি এখন সদ্য মার্জার করেছে, মার্জার এখনো কমপ্লিট হয়নি বলে এখানে আপনি ডেটা পাচ্ছেন না। যদি এখন এন্ট্রি নাও নিতে পারেন, হোল্ড করতে পারেন অথবা ওয়াচ লিস্টে অ্যাড করে রাখুন, পরে বুঝে শুনে ডিসিশন নিয়ে কোম্পানিতে যাওয়া যেতে পারে। কির্লোস্কারও অবশ্যই ভালো পারফরমেন্স ফিউচারে করবে, কোম্পানির ফান্ডামেন্টাল খুবই ভালো এবং টাটা স্মল ক্যাপ এই কোম্পানিতে ইনভেস্টেড রয়েছে। তার সাথে ইন্ডিয়ার টপ পারফরমেন্স টোটাল 6খানা মিউচুয়াল ফান্ড হাউস এই কোম্পানিতে ইনভেস্টেড রয়েছে। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, নেক্সট হচ্ছে গিয়ে এশিয়ান পেইন্ট। এটা আমার নিজের সিলেক্ট করা কোম্পানি এবং এশিয়ান পেইন্ট আমি মনে করছি এতটা লাস্ট 4-5 বছরের এতটা ধকলের পরে অবশ্যই কোম্পানি গ্রেট পজিশনে রয়েছে এবং এটা ইন্ডিয়ার পারফরমেন্স মিউচুয়াল ফান্ডগুলো সিলেক্টেড নয়, এটা আমার নিজের সিলেক্ট করা কোম্পানি। তো আমার কনফিডেন্সের সাথে আমি বলতে পারি অন্ততপক্ষে এই কোম্পানিটা ফিউচারে যদি আপনি 2 বছর হোল্ড করতে পারেন তাহলে লোয়েস্ট ভ্যালুয়েশন এবং হাইয়েস্ট পারফরমেন্স, যখনই ইন্ডাস্ট্রিতে প্রাইস হাইকিং আসবে তখন সব থেকে বেস্ট অপরচুনিটি এশিয়ান পেইন্ট পাবে। আজকের দিনে মাত্র 46-এর পি রেশিওতে কোম্পানি ট্রেড করছে। যদি আপনি ইন্ডাস্ট্রির অ্যাভারেজ পি রেশিও দেখেন তাহলে 46, ইন্ডাস্ট্রির মার্কেট লিডার কোম্পানি ইন্ডাস্ট্রির থেকে লোয়েস্ট প্রাইসে ধরুন অ্যাভারেজ ইকুয়াল ভ্যালুয়েশনে রয়েছে। তো অবশ্যই কোম্পানিটাকে সিলেকশন করা যায়। মাত্র 2 টাইম প্রাইস টু বুকে কোম্পানি ট্রেড করছে, কোম্পানির সরি মাত্র 2 টাইম PEG ratio company demand করছে, 31% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে এবং 37% return on capital employed. Profit and loss স্টেটমেন্টে হাইয়েস্ট লেভেল টপ লাইন থেকে সামান্য কিছুটা ডাউন রয়েছে। বটম লাইনে যদি আমি আসি সামান্য কিছুটা ট্রেলিং 12 মান্থে ডাউন রয়েছে, ইয়ার কমপ্লিট হতে হতে এখানে হাইয়েস্ট হয়ে যাবে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি, এত বড় কোম্পানি হওয়ার পরেও কন্টিনিউয়াসলি কোম্পানি এক্সপেনশন প্ল্যান করছে, নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ করছে এবং মানে মডিউলার কিচেন বিজনেস সেগমেন্টে ইন্ডিয়াতে বিশাল বড় গ্রোথের অপরচুনিটি রয়েছে, যেখানে কোম্পানি এন্ট্রিও নিয়ে নিয়েছে। হাই এন্ড বিজনেস প্রোডাক্টে প্রফিট বেশি থাকে, যেখানে প্রাইস হাইকিংয়ের সব থেকে বেস্ট অপরচুনিটি এই কোম্পানি পাবেন। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, এখানে লুজার হ্যান্ড একই ধরে আছে, স্ট্রং হ্যান্ডের কাছে যতটা ছিল স্ট্রং হ্যান্ড তারা ধরে আছে। FII 2% stake reduce করেছে, সেই স্টেকটা এখানে DII purchase করেছে। আর আমার সিলেক্ট করা যদি নেক্সট কোম্পানিতে আসি, সেটা হচ্ছে আরতি ইন্ডাস্ট্রিজ। আরতি ইন্ডাস্ট্রিজও আমি মনে করি গ্রেট পজিশনে রয়েছে। আজকে মার্কেট যে সময় মোটামুটি 0.9% ডিসকাউন্টেও ছিল, সেই মুহূর্তেও কোম্পানি 1.5% আপ ট্রেন্ডে। শর্ট টার্মে কোম্পানি পারফরমেন্স করতে পারছে না, কারণ এখানে ইউএস চায়নার সাথে একটা দ্বন্দ্ব চলছে, চায়না ডাম্পিং করছে, গ্লোবাল মার্কেট সেন্টিমেন্ট কিছুটা নেগেটিভ রয়েছে, কিছুটা ডিগ্রোথ রয়েছে, ইনফ্লেশন থেকে শুরু করে ডিফ্লেশন থেকে শুরু করে সমস্ত নেগেটিভ সাইন টোটাল গ্লোবাল মার্কেটে রয়েছে। এর কোম্পানিটার টোটাল বিজনেসের অ্যাভারেজ ধরতে পারেন 60 থেকে 65% এক্সপোজার গ্লোবাল মার্কেটে রাখে এবং ক্রিটিক্যাল কি বলে কেমিক্যাল বিজনেস সেগমেন্টে কোম্পানির হিস্ট্রির একটা ভালো ট্র্যাক রেকর্ড রয়েছে, একটা সাকসেসফুল প্রমোটার কোম্পানিকে ম্যানেজ করছে, যার কাছে একটা স্ট্রং ক্লায়েন্ট লিস্টও রয়েছে। তো গ্লোবাল মার্কেটে যখনই সেন্টিমেন্ট পজিটিভ হবে, এবং মাথায় রাখবেন কেমিক্যাল ইন্ডাস্ট্রি কিন্তু এমনিতে সিক্লিক্যাল, তো খারাপ সাইকেল অলরেডি পার করে ফেলেছে, লাস্ট 3-4 বছর ধরে পারফরমেন্স করেনি, কিন্তু কোম্পানি তার ফিক্সড অ্যাসেটে কন্টিনিউয়াস কোনো খামতি রাখেনি। আপনি যদি ডাইরেক্ট আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আপনাদের নিয়ে যাই, তাহলে কন্টিনিউয়াসলি কোম্পানি লাস্ট 4 বছর ধরে নেগেটিভ সেন্টিমেন্টে, যেখানে চায়না ডাম্পিং করছে, সেই মুহূর্তে কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে কন্টিনিউ গ্রোথ করছে। কেন এত বড় এক্সপেনশন কোম্পানিটা করছে? কোম্পানি তার লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট লেভেল CWIP post করে বসে আছে। তো আজকের পারফরমেন্সে যদি কিছুটা শর্ট টার্ম পেইন আপনি নিতে পারেন, তাহলে ফিউচারে বিশাল বড় গেইন দেওয়ার জন্য কোম্পানি প্রস্তুত রয়েছে এবং আমার পোর্টফোলিওতেও কোম্পানি রয়েছে। তবে এই যে 10খানা বা 12খানা কোম্পানি ডিসকাস করলাম, এখানে কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, যে কোম্পানিটা আপনার পছন্দ হবে প্রত্যেকটা কোম্পানিতে ইকুয়াল অ্যালোকেশনে ইনভেস্ট করবেন এবং চুপ করে হোল্ড করতে পারলে ডাউনসাইড রিস্ক কম থাকবে এবং পোর্টফোলিও স্টেবল পজিশনে থাকবে। এবং আপনি আদার্সের তুলনায় হয়তো যখন উপরের দিকে যাবেন তখন আপনার মোমেন্টামের দিক থেকে হয়তো আপনি কিছুটা পিছিয়ে যাবেন, কিন্তু লং টার্মে আপনার আশেপাশের লোকেরা আপনাকে বেট করতে পারবে না। এটা অন্ততপক্ষে এই কোম্পানিগুলোর সাথে আমি কনফিডেন্স রাখতে পারি। আজকের মতো এই অবধি রাখবো। যদি আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে A to Z fundamental analysis শিখতে চাইছেন, কিভাবে এই কোম্পানিগুলোকে খুঁজে বের করবেন, কোন কোম্পানি ডেটা চুরি করছে কি করে বুঝতে পারবেন যে আপনার কোম্পানি যে 40% ROE দেখাচ্ছে সেখানে কোনো কিছু ম্যানেজ করে দেখাচ্ছে কিনা, অথবা আপনার কোম্পানির অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন আপনি কি করে বুঝতে পারবেন, কোন কোম্পানিতে কখন এন্ট্রি নিতে হবে যাতে করে রিটেল ট্র্যাপের মধ্যে আপনি ফেসে না যান, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শিখে লাইফ টাইম আমার সাপোর্ট পেতে চাইছেন, তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাসে অ্যাড হবেন। তবে আবার রিপিট করছি, কোনো ধরনের ইনফ্লুয়েন্সে অন্ততপক্ষে ক্লাসে অ্যাড হবেন না। যদি লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস করেন যে না লং টার্মে স্টক মার্কেট থেকে ওয়েলথ ক্রিয়েশন করব এবং সাস্টেনেবল প্রফিট জেনারেট করব, তাহলেই পার্সোনাল ক্লাসে অ্যাড হবেন। শর্ট টার্মে ফিউচার অপশন করে 6 মাসে কোটিপতি হওয়ার স্বপ্ন থাকলে আমার কাছে আসবেন না। লং টার্মে যদি ওয়েলথ ক্রিয়েশন করতে চান, আপনার আশেপাশে লোকেদের থেকে এগিয়ে যেতে চান এবং একদম রাতে আরামসে ঘুমিয়ে কোনো টেনশন ফ্রি, তাহলেই পার্সোনাল ক্লাসে জয়েন হবেন। ক্লাসের জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বার রয়েছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।